বেদনা বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। হৃদয় বিদারি, হৃদয় বিদারি হয়ে গেল ঢালা। প্রিয় হে প্রিয় বেদনায়, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা। বাসনা রঙে লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো বাসনা রঙে। লহরে লহরে রঙিন হলো করুণ তোমার অরুণ অধরে, তোলো হে তোলো। সেরা সে মিশাক তব নিঃশ্বাস, সেরা সে মিশাক তব নিঃশ্বাস, নবীন উষার পুষ্প সুবাস। এরই পরে তব আখিরা ভাস দিও হে দিও, এরই পরে তব আখিরা ভাস দিও হে দিও বেদনা। বেদনায় ভরে গিয়েছে পেয়ালা, নিও হে নিও বেদনা।
ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে। ভরা সে পাত্র তারে বুকে করে বেড়ানো বহিয়া সারা রাতি ধরে। লও তুলে লও আজি নিশি ভোরে, প্রিয় হে প্রিয় বেদনা, বেদনায় ভরে গিয়েছে পেয়ালা। নিও হে নিও বেদনা।